সাবধান, সোশ্যাল মিডিয়া অথবা কোনো Dating- অ্যাপে আলাপ হওয়া কোনো সুন্দরী রমণী যদি হঠাৎ একদিন দেখা করতে চায় কিংবা ডেটে ডাকে, তাহলে নাচতে নাচতেই সাথে সাথে দেখা করতে চলে যেও না। হতে পারে এই একটা ডেট তোমার সারা মাসের স্যালারি গায়েব করে দিতে পারে। আর যে মেয়েটির জন্য তুমি এতগুলো টাকা খসালে, পরের দিন থেকে সে তোমার মেসেজেরও রিপ্লাই দেবে না। আর যদি টাকা দিতে না পারো তাহলে বিভিন্ন সিরিয়াস কেসেও ফাঁসিয়ে দিতে পারে। আগে হ্যাঁ, জানলে অবাক হবে, খুব অদ্ভুত এবং নতুন ধরনের একটা Scam শুরু হয়েছে কলকাতায়। নতুন বলতে মুম্বাই, দিল্লির মতো শহরগুলোতে আগেও এরকম ঘটনা শুনেছি, কিন্তু কলকাতায় প্রথমবার শুনছি। আর এটা এমনই একটা Scam যেটাতে ফাটবে তো ফাটবেই, ব্যথাও হবে, কিন্তু তুমি আওয়াজ করতে পারবে না। আর এইবার ঘটনাটা ঘটেছে আমারই এক বন্ধুর সাথে। তো সে নিজে আওয়াজ না করতে পারলেও আমি তো আওয়াজ করবই। নমস্কার, আমি অপূর্ব বলছি। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো কলকাতার বুকে ঘটে চলা এক নতুন ইউনিক Scam নিয়ে, the dating scam. বিশ্বাস করবে না, এই স্ক্যামের শিকার হয়ে আমার এক বন্ধু তার পুরো মাসের স্যালারিটা খুইয়ে এসছে। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই স্ক্যামের শিকার আমার বন্ধু একা নয়, এর আগেও কেউ না কেউ এই স্ক্যামের শিকার হয়েছে এবং আগামীতেও হবে। আর এটা এমনই একটা বিষয় যে সবাই সহজে এই ব্যাপারে মুখ খুলতে চায় না, তাই বিষয়টা এখনো পুরোপুরিভাবে প্রকাশ্যে আসেনি। বাট তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, তোমাদের কারোর সাথে বা তোমাদের পরিচিত কারোর সাথে যদি এইরকম ঘটনা ঘটে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাও। আর যদি একান্তই কমেন্ট করতে না চাও তাহলে আমাকে ইমেইলে কন্ট্যাক্ট করো, আমি আমার বন্ধুর সাথে তোমার আলাপ করিয়ে দেবো, তারপর তোমরা একসাথে মিলে একটা লিগাল অ্যাকশন নাও। এই গত ডিসেম্বরের লাস্ট উইকের ঘটনা। সবাই তখন ক্রিসমাস আর নিউ ইয়ারের উল্লাসে ব্যস্ত। শহরের দিকে দিকে কাপেলরা তখন হাত ধরে ঘুরতে যাচ্ছে, কেউ খেতে যাচ্ছে, কেউ পার্ক স্ট্রিটে হাঁটতে যাচ্ছে, আবার কেউ পাবে নাচতে যাচ্ছে। ঠিক সেই সময় আমার এক বেচারা সিঙ্গেল বন্ধু একটা Dating- অ্যাপে একজন সঙ্গী খুঁজছে। প্রথম কথা হচ্ছে এই Dating- অ্যাপগুলো একটা মস্ত বড় Scam. এই অ্যাপগুলো Scam নিয়ে কথা বলতে গেলে একটা আলাদা বড় ভিডিও হয়ে যাবে, তাই সেসব আর বলছি না। তো দু তিন দিন ধরে খুঁজতে খুঁজতে গত বাইশে ডিসেম্বর টাম্বেলে একটি মেয়ের সাথে ওর ম্যাচ হয়। মেয়েটির নাম অলিভিয়া। যদিও আমার সন্দেহ হয় যে এটা আদৌ অরিজিনাল নাম কিনা, কারণ এই ধরনের প্রোফাইলগুলোর বেশিরভাগ সময় এরকমই নাম হয়, সোনালি, অলিভিয়া, রিয়া, এই ধরনের খুব কমন কিছু নাম। তো ম্যাচ হবার পর নর্মালি যা হয়, প্রথমে মেয়েটি মেসেজ করে এবং দুজনের কথা শুরু হয়। প্রথমে হাই হ্যালো, তারপর কোথায় থাকো, কি করো, এই ধরনের কিছু নর্মাল কথাবার্তা। মেয়েটি জানায় যে তার বাড়ি পার্ক সার্কাসে, কোনো একটা কলেজে সেকেন্ড ইয়ারে পড়ে এবং রিসেন্টলি ব্রেকআপ হয়েছে, তাই সে এই Dating- অ্যাপে অ্যাকাউন্ট খুলেছে। কিন্তু ওদের চ্যাটটা একটু দেখলেই তুমি বুঝতে পারবে মেয়েটির কথাবার্তা খুব টু the point, একচুল বেশিও না একচুল কমও না, একদম যেটুকু প্রয়োজন সেটুকুই, বাড়তি কোনো কথায় সেরকম কোনো আগ্রহ নেই। কারোর সাথে যদি জেনুইনলি আলাপ করার ইচ্ছে হয় বা বন্ধুত্ব করার ইচ্ছে হয়, সে Dating- অ্যাপ হোক বা সোশ্যাল মিডিয়া যেখানেই হোক না কেন, আমরা মানুষটাকে জানার চেষ্টা করি, মানুষটার সাইকোলজিটা বোঝার চেষ্টা করি, তার মিউজিক টেস্ট কিরকম, তার সিনেমার টেস্ট কিরকম, এসব জিজ্ঞেস করে দেখি যে আমাদের সাথে ভাইব ম্যাচ করছে কিনা। এভাবেই তো একটা ঠিকঠাক কনভারসেশন তৈরি হয় একটা মানুষের সাথে। কিন্তু এইখানে এসব কিচ্ছু নেই। র্যান্ডম দু চারটে কথাবার্তার পরেই মেয়েটির তরফ থেকে অ্যাপ্রোচ আসে দেখা করার জন্য। এবার আমার বন্ধু একে সিঙ্গেল, তার উপর ডেসপারেট, সাথে সাথে দেখা করার জন্য রাজি হয়ে যায় এবং ঠিক হয় যে ক্রিসমাসের দিন মানে পঁচিশ তারিখ সন্ধেবেলা তারা দেখা করবে।
এবার প্রশ্ন হলো, দেখা করবে কোথায়? আমার বন্ধুটা সেদিনও অফিস ছিল, তাই মেয়েটিকে বলল অফিসের পর সল্ট লেকে কোথাও ডিনার করতে গেলে কেমন হয়, যেহেতু ওর অফিসও সল্ট লেকে আর পার্ক সার্কাস থেকে সল্ট লেক বেশি দূর হবে না। কিন্তু মেয়েটি তখন বলে যে সল্ট লেকে অন্য কোনো দিন না হয় যাবে, আজকে বরং পার্ক স্ট্রিটেই দেখা হোক। এবার ক্রিসমাস বলে কথা, সবাই তো পার্ক স্ট্রিটেই যায়, সেটাই স্বাভাবিক। কিন্তু এইখানে তোমাদের বলে রাখি, এইসব স্ক্যামাররা কোনো দিন তোমার বলা লোকেশনে আসবে না। তুমি যেখানেই বলো না কেন ওরা ঘুরে ফিরে তোমাকে সেখানেই ডাকবে যেখানে ওরা চাইবে, কারণ অন্য কোথাও গেলে ওদের স্ক্যামটাই সাকসেসফুল হবে না। যাই হোক, তো কথা মতো ক্রিসমাসের দিন সন্ধেবেলা আমার বন্ধু অফিস শেষ করে চলে যায় পার্ক স্ট্রিট, এবং সেখানে গিয়ে মির্জা গালিব স্ট্রিটের একটা পার্টিকুলার বার বা পাবই বলা যায়, সেটার সামনে দাঁড়িয়ে মেয়েটার জন্য অপেক্ষা করতে থাকে। মাঝখানে মেয়েটিকে একবার ফোনও করেছিল এটা জিজ্ঞেস করার জন্য যে কতক্ষণ লাগবে, কিন্তু খুব অদ্ভুতভাবে মেয়েটি ফোন ধরে না, বরং মেসেজে রিপ্লাই দেয় যে ক্যাবে আছে, আসছে। এইবার আমার বন্ধুর সন্দেহ হয়, ফোন ধরবে না কেন, তাহলে কি কোনো ফেক অ্যাকাউন্টের চক্করে পড়লো? কিন্তু সেই সন্দেহ আবার দূর হয়ে যায় যখন মিনিট কুড়ি পরে সত্যি সত্যি একটা মেয়ে ওর সামনে এসে দাঁড়ায়। ও মনে মনে ভাবে যে যাক, ফেক অ্যাকাউন্ট অন্তত নয়, একটা সত্যিকারের মেয়েই এসছে। এবার মেয়েটির ছবি তোমাদের দেখাতে পারলে ভালোই হতো, কিন্তু ইচ্ছে করে সেটা দেখাচ্ছি না লিগ্যাল ইস্যুজের কারণে। তবে তোমাদের একটা ধারণা দিতে পারি যাতে ইমাজিন করতে সুবিধা হয়। মেয়েটির বয়স ধরে নাও কুড়ি থেকে বাইশ বছর হবে, হাইট মোটামুটি, স্ট্রেট চুলে গোল্ডেন কালারের হাইলাইট করা, ছিমছাম দেখতে, কিন্তু জামা কাপড়ে নিজেকে একটা আপ টু the mark দেখানোর চেষ্টা রয়েছে। আর বাংলায় কথা বললেও কথাবার্তার মধ্যে বেশ হিন্দি টান আছে, সেটা বোঝা যায়। তো মেয়েটিকে সামনাসামনি দেখতে পেয়ে আমার বন্ধু আবার স্বাভাবিকভাবেই ভাবতে শুরু করে সবটা, কিন্তু তারপরে ওর সাথে যা যা ঘটে সেটার জন্য একেবারেই প্রস্তুত ছিল না ও। ক্যাব থেকে নেমেই এক মিনিটও সময় নষ্ট না করে মেয়েটি আমার বন্ধুকে নিয়ে সোজা ওই পাবে ঢুকে যায় এবং ভেতরে গিয়ে একটা টেবিলে বসে দুজন। তারপর আবার হাই হ্যালো এই সেই চলে কিছুক্ষণ, এবং তারপর দুজনেই বেশ কিছু খাবার অর্ডার করে। এবার এই অবধি তো সবকিছু নর্মালি লাগছিল, কিন্তু তারপরেই মেয়েটি অর্ডার করে এই জেনারেশনের সব থেকে কুল জিনিস হুক্কা। তাও ছোটখাটো নয়, প্রায় মেয়েটির নিজের হাইটের কাছাকাছি ইয়া বড় সাইজের একটা হুক্কা। আমি জানি না এই জিনিসটা কেন এত ওভার হাইপড, সে যাই হোক হতেই পারে। তো এই হুক্কাটা অর্ডার করার সময় আমার বন্ধু লক্ষ্য করে যে অর্ডার করার সময় মেয়েটি যে ওয়েটারটাকে ডাকে তাকে সে আগে থেকেই চেনে, এবং সে মেনু টেনু না দেখেই সাথে আরো কিছু ফ্যান্সি ড্রিঙ্কস আর খাবার অর্ডার করে। এদিকে আগের খাবারগুলো তখনও পুরোপুরি শেষ হয়নি। হুক্কাটা দিয়ে যাবার ঠিক দশ থেকে পনেরো মিনিট পরেই মেয়েটি আবার ওয়েটারকে ডাকে এবং বলে যে এই হুক্কাটা তার ভালো লাগছে না, এটা পাল্টে দিতে। ওয়েটারও কিছুক্ষণের মধ্যেই আবার একটা সেম সাইজের হুক্কা এনে টেবিলের উপর রাখে। আমি জানি না, হয়তো বড় বড় জায়গাতে এরকমই হয়, কিন্তু আমরা ভাই মধ্যবিত্ত মানুষ, যে কোনো জায়গায় গিয়ে কিছু কেনার আগে বা অর্ডার করার আগে আমাদের সবার আগে চোখ যায় দামের দিকে।
আর সেই দাম দেখেই আমার বন্ধুর চোখ হয়ে গেল ছানা বড়া। পাঁচ ছ রকমের ড্রিঙ্কস, এই সেই নানান খাবার দাবার এবং দুটো হুক্কা, এই সব কিছু মিলিয়ে মাত্র দেড় ঘন্টায় ওদের টোটাল বিল হয়েছে বাইশ হাজার ছশো উননব্বই টাকা। তার মধ্যে ওই দুটো হুক্কার দামই পাঁচ হাজার পাঁচশো আর ছ হাজার টাকা। এবং ততক্ষণে আমার বন্ধু এটা স্পষ্ট বুঝে যায় যে এই অর্ডারগুলো খাবার জন্য করা হয়নি, বরং বিল বাড়ানোর জন্য করা হয়েছে। কারণ টেবিলে তখনও সমস্ত আধ খাওয়া ড্রিঙ্কসের গ্লাস আর আধ খাওয়া খাবার পড়ে আছে। আর এই সব কিছুর মধ্যে আমার বন্ধুটি খেয়েছে কেবল দুটো ড্রিঙ্কস আর একটা পিস পিৎজা। তেইশ হাজার টাকা, বুঝতে পারছেন? তেইশ হাজার, এবং সেটাও মাত্র দেড় দু ঘন্টায়। এই বিল প্রায় ওর সারা মাসের স্যালারির সমান। এদিকে মেয়েটার এই বিল নিয়ে কোনো হেলদোলই নেই, এমন হাবভাব করছে যেন আমার বন্ধুর এই বিলটা পে করার কথা। এবং ততক্ষণে আমার বন্ধু খুব ভালো মতো বুঝতে পারে যে ও কতটা বাজেভাবে ফেসে গেছে। এবার ওর কাছে দুটোই রাস্তা আছে, হয় চুপচাপ বিল মিটিয়ে সেখান থেকে বেরিয়ে যাওয়া, আর নয়তো উঠে দাঁড়িয়ে ঝামেলা করা। এবার তোমরাই বলো, তুমি যদি এরকম একটা সিচুয়েশনে থাকতে যেখানে তুমি এমন একটা জায়গায় গেছো যেখানে কাউকে চেনো না, মেয়েটির সাথে আরো কে কে ওখানে যুক্ত আছে সেটাও জানো না, ওই পাবের মানুষজন কিরকম সেটাও তোমার জানা নেই, এদিকে থানা পুলিশ হলে তোমার বাড়ির লোকজন জেনে যাবে সেই ভয়ও আছে, আর মেয়ে ঘটিত কেসে যদি থানা পুলিশ হয় তার মানে বুঝতেই পারছো। এবং আরেকটা সব থেকে বড় ভয় যেটা কম বেশি সব ছেলেদেরই থাকে, মেয়েটা যদি উল্টো ওর নামে কোনো মিথ্যা কেস করে দেয়, তো এইরকম একটা সিচুয়েশনে থাকলে তুমি কি করতে? সাহস দেখাতে পারলে হয়তো অনেক কিছুই করা যেত, কিন্তু এরকম সিচুয়েশনে যে থাকে সেই বোঝে তার উপর দিয়ে কি কি চলে। তো এই সব কিছু চিন্তা করে আমার বন্ধু চুপচাপ বিলটা পে করে সেখান থেকে বেরিয়ে আসে এবং তারপরেই আমাকে ফোন করে সবটা জানায়। এবার এইখানে অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে এইখানে স্ক্যামটা কোথায় হলো। একটা অকাদের বাইরের মেয়ের সাথে আলাপ হয়েছে, অকাদের বাইরের একটা জায়গায় ডেটে গেছে, সেখানে গিয়ে অনেকগুলো টাকা খরচ করে এসছে, এখানে মেয়েটিরই বা কি লাভ হলো? চলো নেক্সট চ্যাপ্টারে এটাই বোঝার চেষ্টা করবো এখানে স্ক্যামটা আসলে কোথায়। দেখো, আমি আমার ওই বন্ধুটার থেকে যা যা শুনেছি, যা যা বুঝেছি এবং মুম্বাই দিল্লির মতো শহরে এই সেম টাইপের কিছু রিপোর্টেড কেস স্টাডি করে যেটা বুঝেছি সেটাই বলছি। আমার ধারণা যে ওই মেয়েটা একা নয়, আমি শিওর ওদের একটা বড়সড় গ্রুপ আছে এবং ওই গ্রুপে শুধু মেয়েরা নয়, অনেকগুলো ছেলেও আছে এবং এই ধরনের কিছু পাব, ক্যাফে, বার এবং রেস্টুরেন্টগুলো ওদের সাথে জড়িয়ে আছে। এক্ষেত্রে মেয়েগুলোর প্রথম কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়া এবং এইসব বিভিন্ন Dating- অ্যাপে ছেলেদের সাথে কথা বলে তাদেরকে এইসব পাব, ক্যাফে কিংবা রেস্টুরেন্টগুলোতে ডাকা এবং সেখানে এনে ভুলভাল যা খুশি অর্ডার করে একটা মোটা অঙ্কের বিল বানানো। এবং সেই বিল বানাতে বেশি সময়ও লাগে না, কারণ এসব জায়গায় সবকিছুর দামই বেশি বেশি। ধরুন একটা নর্মাল ড্রিঙ্ক যেটা নর্মালি হয়তো দু আড়াইশো টাকায় কোথাও পেয়ে যাবেন, এই ধরনের জায়গাগুলোতে সেই সেম ড্রিঙ্কই প্রায় সাতশো আটশো টাকা। আর ওরা চালাকি করে এমন জিনিসই অর্ডার করবে যেগুলোর প্রকৃত খরচ হয়তো অনেকটাই কম, কিন্তু দাম অনেক বেশি। এই যেমন হুক্কা, একটা হুক্কার পেছনে ম্যাক্সিমাম কত টাকা খরচ হতে পারে?
দু থেকে তিনশো টাকা, কিন্তু সেই হুক্কাটারই বিল হবে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা। মোট কথা যেই সমস্ত জিনিসে ম্যাক্সিমাম প্রফিট সেগুলোই বেছে বেছে অর্ডার করা। এবার এই অবধি তো সবকিছু একদম জলের মতো পরিষ্কার, কিন্তু যে বিষয়টা আমি শিওর নই সেটা হচ্ছে ওরা কি ওই পাবের হয়েই কাজ করে নাকি টোটাল যা বিল হয় সেটার উপরে কোনো কমিশন নেয়। এই দুটোর মধ্যে যে কোনো একটাই হবে, কারণ একটা মেয়ে তো আর এমনি এমনি একটা পাবের বিল বাড়াবে না। আর যদি টোটাল বিলের উপরে কমিশন নেয় তাহলে তেইশ হাজার টাকা টেন পার্সেন্টও যদি কমিশন হয় তাহলে সেটা তেইশশো টাকা। রোজ একটা করে এরকম মুরগি করতে পারলেও মাসে ষাট সত্তর হাজার টাকা ইনকাম। অথবা আরো একটা জিনিস হতে পারে যে ওই পাবগুলোই ওদেরকে স্যালারি দিয়ে রেখেছে এবং ওদের কাজ হচ্ছে ছেলেদের ডেটে ডেকে মোটা টাকার বিল বানানো। ও বাই the way, এখানে বলে রাখি, আমার বন্ধু কিন্তু পরের দিন ওই বিলের অর্ধেক টাকা ফেরত চেয়ে মেয়েটিকে মেসেজ করেছিল এবং যথারীতি কোনো রেসপন্স পায়নি এবং ভবিষ্যতেও পাবে না। এই গোটা বিষয়টা এতটাই ইউনিক আর অর্গানিক যে এটাকে স্ক্যাম প্রমাণ করাও খুব কঠিন কাজ। আর যেমনটা বললাম, এইসব বিষয় নিয়ে অনেকে মুখ খুলতে চায় না, তাই ওরাও বিন্দাস লোক ঠকানো চালিয়ে যাচ্ছে। এবং এই জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি যাতে তোমাদের সবাইকে সাবধান করতে পারি। এই Dating অ্যাপ কিংবা সোশ্যাল মিডিয়ায় আলাপ হওয়া কেউ যদি দেখা করতে চায় তাহলে নাচতে নাচতে দেখা করতে চলে যেও না। মিনিমাম একটু ব্যাকগ্রাউন্ড চেক করে নাও, মানুষটাকে একটু জেনে নাও, তারপর ঠিক করে আদৌ দেখা করতে যাওয়া উচিত হবে কিনা। কারণ আমার বন্ধুর সাথে তো শুধু টাকার উপর দিয়ে গেছে, এর থেকে অনেক ভয়ঙ্কর কিছুও হতে পারত। এই কয়েক বছর আগের ঘটনা, প্রিয়া শেঠ নামের একটি মেয়ে এরকমই ডেটে ডেকে একটা ছেলেকে পিস পিস করে কেটে রাস্তার পাশে ফেলে দিয়ে এসেছে। এই কেসটার ব্যাপারে যদি তোমরা আরো ডিটেলসে জানতে চাও তাহলে সুজয় নীলদার ইউটিউব চ্যানেলে গিয়ে এই ভিডিওটা দেখতে পারো। এই কেসটা সম্পর্কে এই ভিডিওতে ডিটেলসে বলা হয়েছে। আর বাদ বাকি আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। Tata, good bye, love you.